আমরা এখানে মূলত তিন দফা দাবি নিয়ে এসেছি এবং আমরা এখানে সবচেয়ে বেশি দাবির যেটা গুরুত্ব দিচ্ছি সেটা হচ্ছে আমাদের ছাত্রদের হলের জন্য, আবাসন ভাতার জন্য এবং হচ্ছে আমাদের বাজেট বৃদ্ধির জন্য। যেটা সবসময় দেখা যায় যে প্রত্যেক বছরে প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য যে বাজেট দেওয়া থাকে সেটা প্রত্যেক বছরে বৃদ্ধি পায় এবং সেখানে দেখা যায় আমাদের জগন্নাথের বাজেট ক্রমাগত কমেই চলছে এবং আমরা আসলে সেই বৈষম্য থেকে বৈষম্যের শিকার হয়ে ক্রমাগত বৈষম্য পেতে পেতে আমরা মূলত আজকে সেই দাবি নিয়ে আসছি।
আগা
আমাদের এবং আমাদের দাবি শুধু আজকের দাবি না, সেই বিশ বছর ধরে আমরা এই আন্দোলনের মাধ্যমেই আছি এবং এখন বর্তমানে আমাদের মেইন দাবি হচ্ছে আমাদের আবাসন ভাতা নিয়ে এবং যাতে হচ্ছে আমাদের যে বাজেট প্রত্যেক বছরে প্রস্তাবিত যে বাজেট দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশের, সেখানে যাতে আমাদের যে টাকা বরাদ্দ দেওয়া হয়েছে সেটা যাতে আর কাটছাট না করা হয়। এবং আমরা এবং আমাদের নতুন ক্যাম্পাসের কাজ নিয়ে এবং আমরা এসেছি আমাদের নতুন ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীকে দেওয়ার পরও সেখানে কাজের কোনো অগ্রগতি নেই এবং
নতুন ক্যাম্পাসের কাজ একনেকে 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 পাস হয়নি এখনো।
আচ্ছা, আপনারা বলছেন এই আমাদের দাবিটা দীর্ঘ সময় দাবি, আচ্ছা কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় এসে জোর দাবি, জোর আন্দোলন করছে?
এবং আমাদের দাবি তো সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় থেকে চলতেছে না, আমাদের দাবি তো সেই চলতেছে দুই হাজার পাঁচ সালে যখন আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শুরু হয়েছে তারপর থেকে দাবি চলতেছে এবং দাবি এখন এসে অনেক জোর একটা রূপ ধারণ করছে। তার একটা কারণ ছিল যে আমাদের ইউজিসি তারা বলেছিল যে তারা এই ঈদের পরপরই ছেলেদের একটা হলের ব্যবস্থা করবে, কিন্তু তারা এখন পর্যন্ত সেই হল দিতে ব্যর্থ এবং তারা আরো বেশি ভুজুং ভাজুং লাগাইছে, যার কারণে তার প্রতিবাদ হিসাবে এবং তার প্রতিরোধ হিসাবে আমরা কঠোর আন্দোলনে নেমেছি।
পাঁচই আগস্টে আপনাদের বিশ্ববিদ্যালয়ে কেমন ভূমিকা ছিল? যেহেতু এই সরকার ছাত্রদের সরকার, আর কেন আপনাদের দাবি নিয়ে এত বিলম্বিত হচ্ছে?
এগারো তারিখে আমরা বাসায় চলে
এটা হচ্ছে আহ যখন জুলাই আন্দোলন চলছিল, জুলাই আন্দোলনে যখন ঢাবিকে প্রতিহত করে ফেলা হয়েছিল তখন কিন্তু সেখানে জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্টরাই ব্যারিকেড ভেঙে সেখানে প্রবেশ করেছিল এবং সেখানে তাদের একটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, যার যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেখানে না থাকতো তাহলে আসলে ছত্রিশে জুলাই এত দ্রুত আসার একটা সম্ভাবনা ছিল না। এবং সেখানে হচ্ছে আসিফ মাহমুদ পর্যন্ত আমাদের ক্যাম্পাসে এসে আমাদেরকে আস্থা দিয়ে গিয়েছিলেন যে তারা জগন্নাথের সাথেই আছেন, আমাদের হল দিবেন এবং আমাদের প্রত্যেকটা বাজেট মানে আমাদের প্রত্যেকটা দাবি তারা তুলবেন।
পাওয়ার হাউস বলে একটা
কিন্তু আসলে এখন এসে দেখা যাচ্ছে যে তারা তারা আসলে কোনো কিছুই করতেছে না এবং আমাদের দাবি তোলার পরও তারা হচ্ছে আমাদের স্টুডেন্টদের উপরে হচ্ছে তারা ক্রমাগত আমাদেরকে আক্রমণ করতেছে, যেটা কালকে হয়েছিল। তারা হচ্ছে এবং আমাদের কিন্তু ইউনিভার্সিটিতে একজন শহীদও আছেন, শহীদ সাজিদ।
আমাদের একজন শহীদ আছে,
আচ্ছা, আন্দোলন তো অনেক অনেক জায়গা রয়েছে, কেন মানুষ যমুনাতেই আসে তাদের দাবি আদায়ের জন্য?
কারণ যমুনাতে দাবি আসে, আমরা হচ্ছে সচিবালয় এবং ইউজিসিতেও গিয়েছিলাম, কিন্তু সেখানে আসলে আমরা কোনো রেজাল্ট আর পাই নাই, যার কারণে এখন আমাদের সর্বশেষ একটা আস্থা সেটা হচ্ছে যমুনাতে এসে যাতে প্রধান উপদেষ্টা বরাবর আমরা আমাদের দাবিগুলো রাখতে পারি।
আমরা সচিবালয় ইউজিসিতে গেছি,
ভাই, যমুনা আসার একটা কারণ আছে।
তারপরে লাল ফিতার দৌড়াতো, লাল ফিতার দৌড়াতো,
মেইন কারণটা হচ্ছে আমরা আরো দুইবার শিক্ষা মন্ত্রণালয়ে গেছিলাম, তারপরে কোনো কাজ হয়নি। তারপরে আমরা ওই সচিবালয়ে গেছিলাম, বুজুং বাজুং বলে, ওরা বুঝেন মানে ওই বলছে দিব দিব দিচ্ছে না। কিন্তু আমাদের যে একজন ছাত্র উপদেষ্টা ছিল নাহিদ ইসলাম, সে কিন্তু আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে আপনাদের কাজ দ্রুত হয়ে যাবে, কিন্তু যেইলাও সেই কদু, কথা বুঝতে পারছেন?
লাল ফিতার দৌড়াতো।
তার জন্য আমাদের শেষ প্রত্যাশা হচ্ছে যমুনা, কারণ হচ্ছে যমুনা প্রধান উপদেষ্টা কার্যালয়, সেখানে ছাড়া কোনো কাজ হবে না। সব হচ্ছে সিন্ডিকেটের কাহিনী, কথা বুঝছেন? এখানে তো আর সিন্ডিকেটের কোনো কাজ হবে না, সব জায়গায় সিন্ডিকেট কাজ করে। জগন্নাথকে দাবি রাখতে চায়, কারণ জগন্নাথ উপরে উঠে গেলেই দাবির সমস্যা, অন্যান্য সমস্যা হয়ে যায়।
ঠিক।
কথা বুঝছেন? এই কারণে যে আমরা চাই আমাদের শক্তি নিয়ে আমরা উপরে উঠবো, কারো পা চেটে নয়।
ঠিক ঠিক ঠিক।
একটা বিষয় জানতে চাই, আপনারা অনেকে বোতল নিয়ে মিছিল করছেন, আসলে বোতলটা কি প্রতীক হিসাবে ইউজ করছেন এবং গতকাল এক উপদেষ্টার উপর বোতল নিক্ষেপ করা হয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
বোতল যে নিক্ষেপ করা হয়েছিল, প্রথমত এটা কোনো ইন্টেনশনালি উনাকে এইম করে বোতল নিক্ষেপ করা হয় নাই, সেটা হচ্ছে ওটা হচ্ছে আমাদের একদম নিউ ফ্রেশার্স। সে হচ্ছে যখন ভুয়া ভুয়া স্লোগান হয়েছিল, যেটা হচ্ছে সে উপদেষ্টা যে বলেছিল যে হয়তো, সেই হয়তো মানে সে একটা উস্কানিমূলক শব্দ আমাদের থেকে ছিঁড়ে ছুড়ে দিয়েছিল, সেই যখন ওটার হচ্ছে ওটার মানে একটা অ্যাগ্রেশনের কারণে সে শুধু বোতলটা উপরের দিকে ছুড়ে মারছে এবং সে সেটা নিজেও জানতো না যে সেটা প্রধান উপদেষ্টার সরি উপদেষ্টার মূলত মাথার উপরে গিয়ে লাগবে, এবং এটা জাস্ট একটা অ্যাক্সিডেন্টাল একটা কাহিনী।
বাই মিস্টেক।
এবং এটাকে নিয়ে এতক্ষণ পর্যন্ত যে সারাদিন আমাদের আন্দোলন চললো, স্টুডেন্টদেরকে পিটানো হলো, টিচারদেরকে পিটানো হলো, তখন কিন্তু হাসনাত বা সার্জিস বা এনসিপি তাদের কিন্তু কোনো ভূমিকা ছিল না।
ঠিক।
যখন ওই বোতলটা লাগলো, এবং সে কেন, সে হচ্ছে ঢাবির একজন স্টুডেন্ট, এবং যার কারণে তারা সেই ঢাবিয়ান হয়ে হয়ে তারা আবার সেখানে প্রতিহত করতে আসলো, তারা হচ্ছে বিভিন্ন পোস্ট দিল। তারা সারাদিন কোথায় ছিল? যখন আমার ভাই বোনদেরকে ইভেন দশ মিনিটের ভিতরে তারা হচ্ছে এটা মানে হচ্ছে পোস্ট করছে, কিন্তু সারাদিন যে যেখানে একটা টিচারদেরকে টিচারদের উপরে তারা যে মানে হচ্ছে অত্যাচার করছে বা টিচারদেরকে তারা যে মারছে, তখন কিন্তু তাদের কোনো কিছুই ছিল না।
দশ মিনিটের ভিতরে, দশ মিনিটের ভিতরে।
যার কারণে সেই বোতলটাকে আমরা এটা বলতেছি যে তারা হচ্ছে একটা বোতলের মাধ্যমেই তাদের বিবেক জাগ্রত হয়ে গেছে, যে সেখানে তাদের ঢাবিয়ান একটা ভাইয়ের গায়ে বোতল রাখছে, যার কারণে ওরা এখন তার প্রোটেস্ট করতেছে, কিন্তু তারা কিন্তু এখনো আমাদের আন্দোলনের সাথে আসলে সাই সেভাবে দিচ্ছে না।
ঠিক।
আচ্ছা, আপনাদের এই আন্দোলনে কোন কোন দল সংহতি প্রকাশ করেছেন যদি বলবেন একটু?
ভাই
কোন কোন দল আপনাদের সংহতি প্রকাশ করেছে?
সব দল, সব দল,
সব দলই আমাদের সাথে আসলে সংহতি প্রকাশ করতেছে, কিন্তু অবশ্যই আমরা আমাদের
নাই কোন দলগুলা?
এমন কোন দল নেই যে এনসিপি সহ, এনসিপি সহ আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমন কোন সংগঠন নেই যে সেটাতে একতা প্রকাশ করে নাই।
এখন আমরা দেখলাম সবাই।
এনসিপি সহ করেছে বা ছাত্র শিবির করেছে, ছাত্রদল করেছে, সাধারণ শিক্ষার্থী করেছে, এমন কোন দল নেই যেটা একতা প্রকাশ করেনি। কারণ যৌক্তিক দাবি সেটা সবার জন্যই, এখানে দলমত নির্বিশেষে আমরা আসছি।
এখানে আমরা আছি এক দরমিয়ান পরিচয়।
ছাত্রদের সংগঠন এনসিপি আপনাদের সঙ্গে সংহতি প্রকাশ করেছে কিনা?
সংগঠন যখন আমাদের আন্দোলন ডাক দেওয়া হয় তখন সব দলই একতা প্রকাশ করে এখানে আসছে। আর বোতলের যে কাহিনীটা বললেন, একজন যখন উপদেষ্টা মানে যখন শপথ গ্রহণ করে তার মেন থাকে যে আমি ব্যক্তির স্বার্থে জনগণের ঊর্ধ্বে যে কাজ করতে হবে, ব্যক্তির স্বার্থে কাজ করতে হবে। আমরা ম্যানেজমেন্টে সেটা বলেছি, আমরা কোনো ব্যক্তির স্বার্থে প্রতিষ্ঠানকে জলাঞ্জলি দিতে পারি না। সে শুধু ব্যক্তির একটা ইগুর কারণে। আমরা যখন দেখছি ইয়া ছাত্রলীগের সময় কত মায়ের খায় তারা, মানে তখন বুলেটের বুলেটের মাইরও খায়, ইয়া লাঠির মার খায়, কিন্তু এখন একটা বোতলের আঘাত সহ্য করতে খুব বেশি কষ্ট হয়ে যায়। তার কারণ কি? আমাদের আমাদের ইগুটা কোন জায়গা থেকে আসছে? ছাত্রদের রক্তের উপর পাড়া দিয়ে সেই ইগুটা আসে কিভাবে? আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ইয়া সাজিদ ভাই শহীদ বরণ করেছে, সে ছিল অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের। আমাদের রফিক রফিক ভবন আছে, সেটাও অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের। কিন্তু
একটা কথা, যেহেতু এই সরকার ছাত্রদের সমর্থিত।